আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা কিভাবে ইউটিউব প্লেলিস্ট খুলবেন আজকে আমি সেটি আপনাদেরকে দেখাবো। তো ইউটিউব প্লেলিস্ট খোলার জন্য সর্বপ্রথমে ইউটিউবে আসার পরে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করুন। আপনাদের যে চ্যানেল রয়েছে সেখানে আসুন। আসার পরে নিচের দিকে যে your video নামে যে অপশনটি রয়েছে, ইওর ভিডিওতে আসুন। ইওর ভিডিওতে আসার পরে আপনারা এখন প্লেলিস্ট যেভাবে খুলবেন, এখানে কিন্তু দেখেন থ্রি ডট রয়েছে। যে কোনো একটি ভিডিও যেটি আপনি প্লেলিস্টে দিবেন, নতুন প্লেলিস্টে, সেটি আপনি এখান থেকে থ্রি ডটে আগে একটি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে আমার এখানে কিন্তু 4 নম্বরে কিন্তু এই অপশনটা রয়েছে, যেটা হচ্ছে save playlist, save to playlist. তো এই অপশনটায় ক্লিক করুন। সেভ টু প্লেলিস্টে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার প্লেলিস্টগুলো আপনারা দেখতে পারতেছেন। তো প্লেলিস্টগুলো আমার কিন্তু আগে থেকেই খোলা রয়েছে। তো এখন আমি আপনাদেরকে নতুন আরেকটি প্লেলিস্ট খুলে দেখাবো। তো এই জন্য এখানে প্লাস আইকনে টাচ করুন, নিউ প্লেলিস্ট। তো নিউ প্লেলিস্টে ক্লিক করুন। এখানে আপনারা আপনাদের প্লেলিস্টের নাম দিয়ে দিন। তো আমি আমার প্লেলিস্টের নাম দিয়ে দিব। তো নাম দেওয়া শেষ হয়ে গেলে আপনারা নিচে যে আরেকটি অপশন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রাইভেট করা রয়েছে। তো এটা যেন আপনাদের প্রাইভেট করা না থাকে, এটা আপনারা পাবলিক করে দিবেন। এটা যদি প্রাইভেট করা থাকে তাহলে কিন্তু আপনার প্লেলিস্ট কেউ দেখতে পারবে না। তাই এটাকে আপনারা প্রাইভেট থেকে আপনারা পাবলিক করে দিবেন। তো এখানে টাচ করে পাবলিক করে দিবেন। পাবলিক করা হয়ে গেলে ক্রিয়েট বাটনে ক্লিক করে দিবেন। ক্রিয়েট বাটনে ক্লিক করে দেওয়ার পর প্লেলিস্ট কিন্তু হয়ে যাবে এবং কি প্লেলিস্টে আমার ভিডিওটি সেভ হয়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার প্লেলিস্টটা নতুন করে খুলে গেছে এবং কি আমার একটা ভিডিও সেটাও কিন্তু প্লেলিস্টের ভিতরে রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার প্লেলিস্টে আমার ভিডিও কিন্তু হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা প্লেলিস্ট তৈরি করবেন। পরবর্তীতে চাইলে আপনারা এখান থেকে এডিটও করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই।